আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে ভাই বাদার নিয়ে চলে আসলাম বাসুলিয়া ঘুরতে। আমরা এখন একটি নৌকা ভাড়া করে নিলাম এবং ভাই বাদার নিয়ে সবাই ঘুরতেছি। এখানকার পরিবেশ এক কথায় অসাধারণ, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। আমার সাথে রয়েছে আমার বড় ভাই জাহাঙ্গীর আলম এবং আরও ভাই বাদার। আপনারা আমাদের সঙ্গে থাকেন, আপনাদেরকে পরিবেশটা ঘুরিয়ে দেখাচ্ছি চারপাশ। আজকে লোকজন কম এবং পরিবেশটা খুবই ঠান্ডা। আমরা পানিতে নামতে চেয়েছিলাম, কিন্তু পানিটা অনেক গোলা। আর আমার কথা কিন্তু টাঙ্গাইলের ভাষায় বলি, কেউ কিছু মনে করবেন না। এখন আমরা চলে যাচ্ছি, বিদায় বাসুলিয়া চাপড়াবিল। আমরা মধুপুর থেকে এসেছি, আমাদের অনেক সময় রাইড করতে হবে তাই। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায়, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।